সেই যুগে ঢাকা শহরে যারা আমার মতো বড় হয়েছে তাদের এক অতি ক্ষুদ্র অংশ ছিল রাজনৈতিক পরিবারের সঙ্গে যুক্ত। আমার বন্ধুদের অধিকাংশই ছিল অরাজনৈতিক পরিবারের সদস্য। রাজনীতি সচেতন হওয়ার বয়স তখনও আমার হয়নি, কিন্তু চারিদিকের অন্যায় ও অবিচারের জঞ্জাল সরিয়ে যে নতুন কিছু গড়ার উদ্যোগ চলছে তা বুঝতে পারতাম। ৬০-এর দশকের মাঝামাঝি সময় তখন। এই সময়ে সকল গুরুত্বপূর্ণ রাজনৈতিক ঘটনার কেন্দ্রে ছিলেন শেখ মুজিবুর রহমান ও আব্বু তাজউদ্দিন আহমেদ। শেখ মুজিবুর রহমানকে আমরা মুজিব কাকু বলে সম্বোধন করতাম। মুজিব কাকুর সম্মোহনী ব্যক্তিত্ব, জ্বালাময়ী ভাষণ দেওয়ার ক্ষমতা ও বাঙালি জাতীয়তাবাদের প্রতীক ভাবমূর্তির সঙ্গে আব্বুর সাংগঠনিক দক্ষতা, রাজনৈতিক দূরদর্শিতা ও পরিশুদ্ধ চিন্তাবোধ যুক্ত হয়ে আওয়ামী লীগকে তৎকালীন পূর্ব পাকিস্তানের এক নম্বর রাজনৈতিক দলে পরিণত হয়েছিল। আমার ভাইয়ের রক্তে রাঙানো ২১শে ফেব্রুয়ারি এই অমর গানটির রচয়িতা সাংবাদিক আব্দুল গাফফার চৌধুরীর ভাষায়, শহীদ সোহরাওয়ার্দীর মৃত্যুর পর বাঙালি জাতীয়তাবাদের ভিত্তিতে পুনর্গঠিত আওয়ামী লীগে শেখ মুজিবের পেছনে প্রকৃত বুদ্ধিদাতা ও কর্মী পুরুষ ছিলেন তাজউদ্দিন। ফর্সা গোলগাল চেহারা, বুদ্ধিদীপ্ত চোখমুখ, বেশি মানুষের ভিড়ে লাজুক এই শিক্ষিত ও মার্জিত রুচির মানুষটি প্রখর ব্যক্তিত্বশালী নেতা ছিলেন না, কিন্তু তার শিক্ষা, বুদ্ধি ও সংগঠন শক্তির সঙ্গে শেখ মুজিবের ব্যক্তিত্ব, সাহস ও জনপ্রিয়তার মিশ্রণে আওয়ামী লীগ বাংলাদেশের একমাত্র জাতীয় রাজনৈতিক দলে পরিণত হয়। মেধাবী ও কৃতি ছাত্র আব্বু হতে পারতেন সরকারের কোনো উচ্চপদস্থ কর্মকর্তা, অথবা বেছে নিতে পারতেন নিরাপদ স্বাচ্ছন্দ্য কোনো জীবন। কিন্তু নিপীড়িত মানুষের কল্যাণের লক্ষ্যে ও আর্থসামাজিক বৈষম্য রোধের জন্য তিনি বেছে নেন দুর্গম গিরিকান্তার মরু সমান এক ঝঞ্ঝাতাড়িত জীবন। নেতা তাজউদ্দিনের বিশাল ব্যক্তিত্বের মধ্যে থেকেই তাই খুঁজে পাওয়ার চেষ্টা করি পিতা তাজউদ্দিনকে। কুয়াশা ঢাকা শীতের ভোরে আব্বুর হাত ধরে আমার ছোট বোন রিমিসহ আমরা বের হতাম বকুল ফুল কুড়াতে। সঙ্গে হাঁটতে বের হতেন আম্মা ও আমাদের অতি শ্রদ্ধেয় ফুফাতো বোন আনারাপা। আমাদের ৭৫১ সাত মসজিদ রোডের দোতলা বাড়ির উল্টো দিকে পুরাতন ২১ নম্বর সড়কে ছিল সারিবদ্ধ বকুল ফুলের গাছ। আমরা সবাই মনের আনন্দে সেই ফুল কুড়াতাম। ছেলেবেলায় আব্বু বয় স্কাউটের সদস্য হিসেবে নানা রকম জনসেবামূলক কাজ করেছিলেন। আমাদের তা থেকে বিভিন্ন উদাহরণ দিতেন।
রাস্তায় যদি কোনো আবর্জনা, ফলমূলের খোসা, ভাঙা টিন, কাঁচ ইত্যাদি পড়ে থাকত, আব্বু সেগুলো নিজ হাতে কুড়িয়ে রাস্তাটিকে জঞ্জালমুক্ত ও নিরাপদ করে তুলতেন। জনহিতকর কোনো কাজই তার কাছে ক্ষুদ্র ছিল না। আব্বুর সঙ্গে আমরা ঘরে ফিরতাম সৈনিকের মতো লেফট রাইট মার্চ করে। কখনো সাঁঝের আলোতে জানালায় বেয়ে ওঠা লতা বেলির মিষ্টি সুবাসের মাঝে বসে আব্বুর কাছ থেকে আমরা গল্প শুনতাম হরেক রকমের। তার বলা একটি গল্প বিশেষ করে আমার মন ছুঁয়ে যায়। এক বুড়ি ও তার দুই বিশ্বস্ত কুকুর রঙ্গা ও ভঙ্গার গল্প। সাধারণত এই লোক কাহিনীগুলো স্থানভেদে একটু ভিন্নভাবে বর্ণিত হতে দেখা যায়। আব্বু বিছানায় বালিশে মাথা হেলান দিয়ে শুতেন, আর আমরা দুই বোন আব্বুর দুই কাঁধে মাথা দিয়ে গোগ্রাসে গিলতাম সব গল্প। আব্বু বলতেন, এক বুড়ি সে যাবে তার নাতনিকে দেখতে। লাঠি হাতে ঠুক ঠুকিয়ে চলল সেই বুড়ি এক বিজন বনের ভেতর দিয়ে। হঠাৎ করেই তার সামনে এসে দাঁড়ালো এক সুচতুর শেয়াল। সে দাঁত মুখ খিচিয়ে বলল, এই বুড়ি, তোকে আমি খাবো। বুড়ি ছিল দারুণ বুদ্ধিমতী। সে উপস্থিত বুদ্ধি খাটিয়ে বলল, আমাকে খেয়ে তুমি মোটেও স্বাদ পাবে না। সে তার হাড় জিরজিরে শরীর দেখিয়ে বলল, আমার শরীরে নেই এক রত্তি মাংস, একটু সবুর করো, নাতনির বাড়ি বেড়াতে যাচ্ছি, সেখান থেকে ভালো খাওয়া দাওয়া করে গায়ে যখন মাংস লাগিয়ে ফিরব তখন খেও। শেয়াল একটু চিন্তা করে দেখল যে বুড়ির যুক্তি সঠিক। তখন সে বলে, ঠিক আছে, আমি এই পথেই তোর জন্য অপেক্ষা করব। বুড়ি হাঁফ ছেড়ে চলতে শুরু করল। পথিমধ্যে সে দেখা পেল একটি বাঘ ও ভালুকের। তাদের তর্জন গর্জনের সামনেও বুড়ি তার সাহস হারাল না। শিয়ালকে যে কথা বলেছিল সেই একই কথা বলে সে তার জীবন রক্ষা করল। নাতনির বাড়ি পৌঁছে বুড়ি মহা খুশি। নাতনির সেবা যত্নে ও মজার মজার হরেক রকমের খাবারের বদলতে সে বেশ নাদুস নদুস হয়ে উঠল। আনন্দ আহ্লাদে হাসি গল্পে কটি মাস কেটে গেল স্বপ্নের মতো। এবার বুড়ির ঘরে ফেরার পালা। ফিরতে হবে সেই একই পথ দিয়ে, অন্য কোনো পথ নেই। বুড়ি মনে মনে এক বুদ্ধি বের করল। নাতনির সহায়তায় সে ঢুকে পড়ল বাগানের মস্ত বড় এক মিষ্টি কুমড়োর ভেতরে। সঙ্গে নিল গুড়, মুড়ি, খই ও তিলের নাড়ু। এবার মিষ্টি কুমড়োটিকে নাতনি দিল এক বিরাট ধাক্কা। সে ধাক্কায় কুমড়োটি এসে পৌঁছল ভালুক ভাইয়ার সামনে। ভালুক কুমড়োটি উল্টে পাল্টে দেখল, না, নেহাতি এক কুমড়ো। সে হতাশ হয়ে কুমড়োটিকে দিল এক ধাক্কা। এবার কুমড়োটি গিয়ে পড়ল ওই বাঘ মামার সামনে। বাঘও কুমড়োটিকে এপাশ ওপাশ পরীক্ষা নিরীক্ষা করে রাগে দিল এক মস্ত ধাক্কা। সেই ধাক্কায় কুমড়োটি হড়বড়িয়ে পড়ল শেয়াল পণ্ডিতের সামনে। শেয়াল তো শুধু নেহাতি শেয়াল নয়, সে পণ্ডিতও বটে। তাকে ফাঁকি দেয়া কঠিন।
এই বিজন বনে গড়িয়ে চলা কুমড়োটির রহস্য উদ্ঘাটনের জন্য সে তার ধারালো দাঁত দিয়ে কুমড়োটিকে করল খণ্ড বিখণ্ড। আর যাই কোথায়, বুড়ি বের হয়ে এলো তার নাদুস নুদুস নতুন শরীর নিয়ে। শেয়ালের চোখ খুশিতে হয়ে উঠল চকচকে। তাকে ফাঁকি দেওয়া সহজ কাজ নয়। বুড়ি যখন দেখল তার মৃত্যু আসন্ন, তখন জীবন রক্ষার জন্য সে শেষ চেষ্টা করল। শেয়ালকে অনুনয় করে বলল, আমার মরতে আপত্তি নেই, শুধু মরার আগে আমার একটি ছোট্ট অনুরোধ তোমাকে রাখতে হবে। শিয়াল তার নাক মুখ খিঁচিয়ে বিরক্তি ভরে বলে উঠল, বলে ফেল তোর কি অনুরোধ? বুড়ি বলল, আমি খুব গান গাইতে ভালোবাসি, মরবার আগে আমার শেষ গানটি গাইতে চাই। তথাস্থ, শিয়াল বলে উঠল। বুড়ি তখন বনের প্রান্তে একটি ফাঁকা জায়গায় গিয়ে দাঁড়ালো। সেই জায়গাটিতে ছিল একটি উঁচু মাটির টিলা। সেই টিলার ওপর দাঁড়িয়ে সে গাইল তার শেষ গান, আয়রে আমার রঙ্গা ভঙ্গা, আয়রে আমার রঙ্গা ভঙ্গা। বুড়ির করুণ ডাক পৌঁছল তার দুই কুকুর রঙ্গা ও ভঙ্গার কানে। তারা তুমুল ঘেউ ঘেউ করতে করতে ছুটে এলো বুড়িকে রক্ষা করতে। ওই দুই বাঘা কুকুরের তাড়া খেয়ে শেয়াল পণ্ডিত ঊর্ধ্বশ্বাসে দৌড়ে পালালো। বুড়িও উপস্থিত বুদ্ধির বলে তার প্রাণ বাঁচালো। গল্প শুনতে শুনতে আমরা দুই বোন আব্বুর কাঁধে মাথা রেখে ঘুমিয়ে পড়তাম। স্বপ্নের রাজ্যে দেখা দিত অত্যাশ্চর্য কল্পকাহিনীর জগৎ, যেখানে পশু পাখি কথা বলে, জ্যোৎস্নার প্লাবনে সিক্ত আকাশে পরীরা ওড়ে, মৎস্যকন্যারা নির্ভয়ে গান গায়। গল্পের জগৎ পৃথিবীকে চেনার ক্ষেত্রে যুক্ত করে বিশেষ মাত্রা। ধূর্ত শেয়াল ও হিংস্র বাঘ ভালুক সমান মানুষের অরণ্যে প্রকৃত বন্ধুর সাহায্যের হাত মুক্তি সংগ্রামকে করে তোলে জয়যুক্ত। 15 নম্বর পুরানা পল্টনে ছিল আওয়ামী লীগের অফিস। মুজিব কাকু ও আব্বুর যৌথ নেতৃত্বে এই নবীন রাজনৈতিক দলটিতে তখন অসামান্য গতি সঞ্চার হয়েছে। দলের কাজে নিবেদিত আব্বুর নাওয়া খাওয়ার কোনো সময় ছিল না। 1964 সালে জানুয়ারি মাসে কিছু সুযোগ সন্ধানী মানুষের হীন চক্রান্ত ও পাকিস্তান সরকারের উস্কানিতে শুরু হয় হিন্দু মুসলিম দাঙ্গা। আনার আপা তখন বাংলা বাজার স্কুলের দশম শ্রেণীর ছাত্রী। সহপাঠী অধিকাংশ হিন্দু, মুসলিম মেয়েরা তখনও শিক্ষার ক্ষেত্রে পিছিয়ে রয়েছে। দাঙ্গার সময় স্কুল বন্ধ হয়ে গেল। স্কুল যখন খুলল, আনার আপা অবাক হয়ে দেখলেন তার ক্লাস প্রায় ফাঁকা। তার প্রিয় ফুটফুটে সুন্দরী সহপাঠী অরুণাসহ অধিকাংশ হিন্দু ছাত্রী নিরাপত্তার অভাবে পরিবারসহ দেশ ত্যাগ করেছে। আব্বু, মুজিব কাকু ও অসাম্প্রদায়িক প্রগতিশীল নেতৃবৃন্দ দাঙ্গা রুখতে ও জনজীবনে নিরাপত্তা ফিরিয়ে আনার জন্য দাঙ্গাক্রান্ত এলাকায় স্বেচ্ছাসেবকের দায়িত্ব কাঁধে তুলে নিলেন। পাকিস্তানের স্বৈরাচারী সামরিক সরকার দমন আইন প্রয়োগ করে মুজিব কাকু, আব্বু সহ অনেকের বিরুদ্ধেই মিথ্যা মামলা ঠুকে দিল। ঢাকার প্রচণ্ড শীতের মধ্যে ছড়িয়ে পড়া দাঙ্গার রূপটি ছিল মৃত্যুর মতো হিমশীতল। সেই দুঃসময়ে রায়ের বাজার এলাকার কাঠমিস্ত্রি নিতাই দাস ও এক হিন্দু গোয়ালা আমাদের বাড়িতে আশ্রয় গ্রহণ করে। পাড়ায় দুধ বিলি করার সময় দুর্বৃত্তরা গোয়ালার মাথা ফাটিয়ে দেয়। ঘটনাটি আমাদের বাড়ির সামনের রাস্তায় ঘটে। দাঙ্গা বিরোধী স্বেচ্ছাসেবকরা ধরাধরি করে গোয়ালাকে আমাদের বাড়িতে নিয়ে আসে। আব্বু নিজ হাতে গোয়ালার মাথা ধুয়ে রক্ত পরিষ্কার করে তার মাথায় যত্ন করে ব্যান্ডেজ বেঁধে দেন। শুশ্রূষারত আব্বুর পাশে বসে সেই প্রথম জানলাম মানুষের আর একটি ভিন্ন পরিচয়ও আছে। আরও বুঝলাম বিশ্বাস ও মতের ভিন্নতার কারণে মানুষের মানুষ পরিচয়টি হতে পারে মূল্যহীন ও ক্ষত বিক্ষত এক নিমিষেই। 1964 সালে 29 ফেব্রুয়ারি আমার প্রথম জন্মদিনে আনার আপা ও খালাতো বোন নীলু আপা বেলুন ও কাগজের ফুল দিয়ে ঘর সাজালেন। বন্ধু মিম্মো ও রিমিকে পাশে নিয়ে আমি কেক কাটলাম। আম্মা আমার বেশ কটি ছবি তুললেন। ছোট কাকু, দলিল ভাই, ভুলু ভাই, হাসান ভাই ও অন্যরাও জন্মদিনের আনন্দে যোগ দিলেন। আতাউর রহমান খান এলেন তার স্নেহভাজন তাজউদ্দিন কন্যার চতুর্থ বছরে পদার্পণের প্রথম জন্মদিনে যোগ দিতে। তিনি আমার জন্য নিয়ে এলেন মনকাড়া এক পুতুল। আব্বু নিয়ে এলেন মনোমুগ্ধকর একরাশ ফুল। 1964 সালের ডিসেম্বর মাসের শুরুতে পাকিস্তানের জনক মোহাম্মদ আলী জিন্নাহর বোন ফাতেমা জিন্নাহর সমর্থনে আমাদের বাসায় বসেছিল নির্বাচনী প্রচারণা ক্যাম্প। তিনি স্বৈরাচারী জেনারেল ও স্বঘোষিত রাষ্ট্রপতি আইয়ুব খানের বিরুদ্ধে নির্বাচনে রাষ্ট্রপতি পদপ্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। তার প্রতীক ছিল হারিকেন। রিমি ও আমি সারাদিন ঘুরঘুর করতাম সদা ব্যস্ত নিবেদিত কর্মীদের আশপাশে। আমাদের বাড়ির ফোন ঝনঝন করে সর্বক্ষণ বাজত। কেউ যখন আমাদের ফোন নাম্বার জানতে চাইতেন, আমি উৎসাহ ভরে বলতাম 83532। পিতল রঙের ছোট হারিকেনের পিন জামায় গেঁথে আমরা মুগ্ধ বিস্ময়ে দেখতাম কর্মীদের কাজকর্ম। আমাদের বাসার সামনে লম্বা বাগানের এক প্রান্তে বাতাবি লেবুর গাছের পাশে বসানো হয়েছিল লাকড়ির চুলা। তাতে বিরাট বড় ডেকচি বসিয়ে কর্মীদের জন্য রান্না হতো। রান্নার খুশবু, লাকড়ির চুলার ধোঁয়া, কর্মীদের সদা ব্যস্ত কোলাহল, নির্ঘুম রাতের সৃষ্টি হাজারো ইশতেহার ও বিবৃতির মাঝ দিয়ে আমার সামনে ধীরে ধীরে উন্মোচিত হয় রাজনীতির বিশাল জগৎটি। উল্লেখ্য, 1958 সালের অক্টোবর মাসে পাকিস্তানের সংবিধান বাতিল করে, সংসদকে অবলুপ্ত করে ও সকল রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ করে দুর্বল প্রশাসক প্রেসিডেন্ট ইস্কান্দার মির্জাকে হটিয়ে পাকিস্তানের ইতিহাসে প্রথম মার্শাল ল প্রবর্তনকারী যুক্তরাষ্ট্র সমর্থিত জেনারেল আইয়ুব খান ক্ষমতা দখল করেন ও নিজেকে প্রেসিডেন্ট ঘোষণা করেন। 1965 সালে 2 জানুয়ারি অনুষ্ঠিত ওই লোক দেখানো রাষ্ট্রপতি নির্বাচনে প্রতিদ্বন্দ্বী ফাতেমা জিন্নাহর বিরুদ্ধে তিনি রাষ্ট্রীয় ক্ষমতার অপব্যবহার করে এবং জোর জুলুম ও নিষ্পেষণের মাধ্যমে নির্বাচনে জেতেন।
১৯৬৫ সালে আমার নানি সৈয়দা ফাতেমা খাতুন পা পিছলে পড়ে গিয়ে মাথায় আঘাত পান। খবরটি শোনা মাত্রই আব্বু আওয়ামী লীগ অফিস থেকে ফিরে এসে নিজ হাতে নানির শুশ্রূষায় লেগে যান। সেকালে নামকরা ডাক্তার নন্দী নানিকে দেখতে আসেন। ডায়াবেটিসের রোগী নানিকে তিনি অত্যন্ত যত্নের সঙ্গে পরীক্ষা নিরীক্ষা করেন। ডাক্তার নন্দী রোগ নির্ণয়ে এবং রোগীর চিকিৎসায় ছিলেন সিদ্ধহস্ত। সেকালে তো আর এ যুগের মতো প্রযুক্তি নির্ভর ও উন্নত চিকিৎসা সম্ভবপর ছিল না, কিন্তু চিকিৎসকের স্তব্ধলব্ধ জ্ঞান, যা ব্যতীত কোনো চিকিৎসাই সফল হয় না এবং সম্পূর্ণতা লাভ করে না, তা পুরোটাই ডাক্তার নন্দীর আয়ত্তে ছিল। সে সময় ঢাকার চিকিৎসক মহলে বহুল পরিচিত একটি নাম ছিল ডাক্তার নন্দী। তার মতো একজন মহৎ সেবাপরায়ণ প্রসিদ্ধ চিকিৎসকও সাম্প্রদায়িক পাকিস্তান সরকারের রোষানলে পড়ে দেশ ত্যাগে বাধ্য হন। আব্বুর পাশে বসে আমি সে সময় ইতিহাসের এমন ধারাকেই পর্যবেক্ষণ করছি শিশুর দৃষ্টি দিয়ে, যেন স্বপ্নের মাঝে আলো ও আঁধারের সঙ্গে লুকোচুরি খেলা। ১৯৬৫ সালের ৩০শে ডিসেম্বর আমাদের তৃতীয় বোন মিমি জন্মগ্রহণ করে। সে সময় বাজারে মিমি চকলেট সদ্য এসেছে। আমার মিমি চকলেট প্রীতির কারণে সদ্য জন্ম নেওয়া পুতুলের মতো ফুটফুটে বোনটিকে আমি মিমি নামেই ডাকা শুরু করলাম। ওর মিমি নামটি এভাবেই প্রতিষ্ঠিত হয়ে যায়। মিমি তার দুই বড় বোনের মতোই জন্মেছিল ভোরবেলায়। সেই ভোরে ঘুম ভেঙে দেখি আম্মা পাশে নেই, আব্বুও নেই। আমি ভ্যাঁ করে কেঁদে ফেলে রিমির হাত ধরে ঘরের বাইরে বের হলাম। দেখি পাশের ঘরে বন্ধ দরজার সামনে আব্বু উদ্গ্রীব হয়ে দাঁড়িয়ে রয়েছেন। উষার আগমনের কিছু আগে ঘরের ভেতর নবজাতক শিশু সরবে ভূমিষ্ঠ হল। আম্মা হাসপাতালে যান্ত্রিক পরিবেশে সন্তান জন্ম দেওয়ার চেয়ে নিজ গৃহের পরিচিত ও স্বাভাবিক পরিবেশে সন্তান জন্ম দেওয়ার পক্ষপাতী ছিলেন। সে যুগে এই প্রথাটি প্রচলিত ছিল। আমাদের তৃতীয় বোন নিয়মানুসারে ডাক্তার খোদেজা সরকারের হাতেই জন্ম নেয়। সে ভূমিষ্ঠ হওয়ার কিছুক্ষণ পর আমাদের পুরনো দাইমা, যাকে সবাই সুলতানের মা বলে সম্বোধন করত, বের হয়ে এলেন আতুর ঘর থেকে। তাকে দেখে আব্বু ব্যাকুলভাবে জিজ্ঞেস করলেন, কি হয়েছে? দাইমার বহু আশা ছিল যে এবার ছেলেই হবে এবং সেই সুবাদে সে মোটা বকশিসেরও প্রত্যাশা করছিল। তাই প্রশ্নের উত্তরে মুখ বেজার করে অনেকটা তাঁতানো স্বরেই জবাব দিল, কি আবার হইব, মাইয়াই হইছে। বাড়িরও সবার আশা ছিল এবার ছেলেই হবে, কিন্তু তারা সবাই নিরাশ হওয়াতে আব্বু নবজাতক শিশুকে গভীর স্নেহে আদর করে তার নামকরণ করলেন আদুরি। আদুরি বোন মিমিকে পৃথিবীতে স্বাগতম জানাতে আব্বু কিনে আনলেন রাশি রাশি মিঠাই মন্ডা। আমিও রিমি খাটের চারপাশ ঘিরে নেচে গিয়ে নতুন বোনকে স্বাগত জানালাম। নতুন বইয়ের ছড়া গানটি আমরা গাইলাম। খুকুমণি জন্ম নিল যেদিন মোদের ঘরে, পরীরা সব দেখতে এলো কতই খুশি ভরে। আদর করে দুধ খাওয়ালো সোনার পেয়ালাতে, দোলা দিয়ে ঘুম পাড়ালো জোছনা মাখা রাতে। নেচে গেয়ে হেলে দুলে হাত ধরে সব তাই, কতই খেলা খেলল তারা ফুলের বিছানায়।
মিমির জন্মের মাসখানেক পরেই বোধ করি রোজার ঈদ হলো। আব্বু সেই ঈদের ভোরবেলায় হুলস্থুল লাগিয়ে দিলেন। তিনি আমাকে ও রিমিকে ঘুম থেকে উঠিয়ে দিলেন। তারপর আমাদের সঙ্গে নিয়ে আমাদের পেছনের বাড়ির প্রতিবেশী ও পারিবারিক বন্ধু রাজু খালা ও তার স্বামী হাজী মহসিন খালুকে ডেকে তুললেন। সে সময় ঢাকা শহরে বেশ শীত পড়ত। শীতের সকালে আম্মা ও আনার আপা আমাদের গরম পানি দিয়ে গোসল করিয়ে দিলেন। আব্বু, ছোট কাকু, আমার নানা সৈয়দ সিরাজুল হক এবং পাড়ার অনেকেই গেলেন ঈদের নামাজ পড়তে। এদিকে আমি ও রিমি আম্মার হাতে তৈরি করা নতুন ডিজাইনের ঈদের ফ্রক পরে মাথায় লাল ফিতার বাহারি ঝুঁটি বেঁধে পাড়া বেড়ানোর জন্য প্রস্তুত। সে সময় কৃষ্ণচূড়া, বকুল ও নারকেল গাছে ঘেরা ধানমন্ডি ছিল প্রায় ফাঁকা। যানজট ও কোলাহলমুক্ত মনোরম এক আবাসিক এলাকা। অতটুকু বয়সে আমরা পাড়ার মেয়েরা দল বেঁধে এ বাড়ি ও বাড়ি বেড়াতে ও খেলতে যেতাম নিশ্চিন্ত নির্ভাবনায়। সন্ত্রাস, ছিনতাই, রাহাজানি, অপহরণ ইত্যাদি শব্দগুলো আমাদের মনের অভিধানে তখনও যুক্ত হয়নি। রোজার ঈদের পরপরই আব্বু ব্যস্ত হয়ে পড়লেন বাঙালির মুক্তির সনদ ৬ দফার আন্দোলন নিয়ে। ৬ দফার অন্যতম রূপকার আব্বু লাহোরে বিরোধী দলীয় সম্মেলনে যোগ দেন মুজিব কাকুসহ। ১৩ ফেব্রুয়ারি ১৯৬৬ এই দিনে এই সম্মেলনে মুজিব কাকু স্বাধিকার ও অর্থনৈতিক মুক্তির দাবি হিসেবে ৬ দফাকে আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেন। আইয়ুব খানের বৈদেশিক মন্ত্রী জুলফিকার আলী ভুট্টো তখন ৬ দফাকে অযৌক্তিক প্রমাণ করার জন্য মুজিব কাকুকে ঢাকার পল্টনে জনসভায় তর্কযুদ্ধের আহ্বান জানালেন। মুজিব কাকু আব্বুর সঙ্গে পরামর্শ করে ভুট্টোর চ্যালেঞ্জটি গ্রহণ করলেন। বাকরলে অক্সফোর্ডের তুখোড় ছাত্র ভুট্টো ঢাকায় এলেন এক বিরাট উপদেষ্টার দল সঙ্গে নিয়ে। তিনি নিশ্চিন্ত যে এই তর্কযুদ্ধে তিনি মুজিব কাকুকে হারিয়ে দেবেন। কিন্তু তিনি জানতেন না যে আব্বু ইতোমধ্যেই ৬ দফার যৌক্তিকতা প্রমাণের জন্য প্রস্তুত করেছেন এক বিশদ প্রমাণপত্র। আব্বু ভুট্টোর সঙ্গে দেখা করে মুজিব কাকুর চ্যালেঞ্জ গ্রহণের সংবাদটি আনুষ্ঠানিকভাবে জ্ঞাপন করলেন। আব্বুর সঙ্গে কথা বলার পরপরই ভুট্টো বুঝতে পারলেন ৬ দফার যৌক্তিকতা আব্বু এমন নিপুণ ও তথ্যবহুল যুক্তিতে দাঁড় করিয়েছেন যে মুজিব কাকু ও তার দলকে তর্কে হারানো মুশকিল। আব্বুর সঙ্গে কথা শেষ করার পর ভুট্টো মুসলিম লীগের নেতাদের কাছে মন্তব্য করেছিলেন, he is very thorough, শেখের যোগ্য লেফটেন্যান্ট আছে দেখছি। তর্কযুদ্ধের দিন পল্টনে জনসভায় শরিক হওয়ার জন্য যখন বিভিন্ন জায়গা থেকে ঢাকায় মানুষের সমাগম হতে শুরু করেছে, ঠিক সেই দিন সকালবেলাতেই ভুট্টো তার উপদেষ্টার দলসহ চুপিসারে ঢাকা ত্যাগ করলেন। ঢাকার বহু কাগজ ওই ঘটনার উপর বিশদ আলোকপাত করে। একটি কাগজের শিরোনাম ছিল ভুট্টোর পলায়ন।
ভুট্টো ও পল্টন ময়দান নাম দুটি আমার শৈশবের ক্ষুদ্র স্মৃতির ভাণ্ডারে সে সময় প্রথমবারের মতো যুক্ত হয়। এই দুটি নামের ভেতরে লুকিয়ে থাকা ঐতিহাসিক ঘটনাটি সম্বন্ধে জানতে পারি অবশ্য অনেক পরে। তখন আমি বানান করে পড়তে শিখেছি এবং ভীষণ ব্যস্ত খেলাধুলা ও নতুন কুকুর পিপিকে নিয়ে। আমাদের জাপানি প্রতিবেশী রিমি ও আমার সমবয়সী খেলার সাথী শিউমি ও নিশিওর বাবা মা ঢাকায় জাপান মিশনের দায়িত্ব পালনের পর দেশে ফেরার আগে তাদের কুকুর পিপিকে উপহার হিসেবে আমাদের কাছে রেখে যান। কালো ও বাদামি রঙে মিশানো পিপিকে পেয়ে আমি মহা খুশি। আব্বু যোগ দিলেন আমার খুশিতে। রিমি ছোটবেলা থেকেই কুকুর বেড়ালকে ভয় করত। সে নিরাপদ দূরত্বে দাঁড়িয়ে পিপির সঙ্গে আব্বু আমার হই হুল্লোড় করে খেলা দেখত। একদিন পিপির সঙ্গে আব্বু আমি বাগানে বল ছোড়াছুড়ি করে খেলছি। হঠাৎ দেখি গেটের বাইরে এক কালো কুচকুচে কুকুর আকুতি ভরা নয়নে আমাদের খেলা দেখছে, যেন সেও যোগ দিতে চায় আমাদের খেলায়। আব্বু খেলা থামিয়ে গেট খুলে কুকুরটিকে ভেতরে ঢোকালেন। নতুন কুকুরটিও যোগ দিল আমাদের খেলায়। আব্বু প্রস্তাব দিলেন এই কুকুরটির নামকরণের। আমরা দুজনে মিলে ভেবে চিনতে ওর নাম দিলাম শিপি। আব্বুর সঙ্গে খেলাধুলো, গল্প ও নির্মল আনন্দঘন সময় কাটানোর মধ্যেই আব্বুকে জানছি। ঠিক এই সময়েই আব্বুর সঙ্গে আমার পরিচয়ের পর্বটিতে হঠাৎ করে ছেদ পড়ল। বাবা তাজউদ্দিনের একদিন ডাক এলো জননেতা তাজউদ্দিনের কাছ থেকে। জননেতা আমার বাবাকে কেড়ে নিল সুদীর্ঘ দিনের জন্য। 1966 সালের 8ই মে 6 দফা আন্দোলনের কারণে মুজিব কাকু ও আব্বুসহ বন্দী হলেন আওয়ামী লীগের জহুর আহমদ চৌধুরী, নুরুল ইসলাম ও রাজশাহীর মুজিবুর রহমান। ধীরে ধীরে দলের আরও নেতা ও কর্মীকে গ্রেপ্তার করা হলো। সে 8ই মে গভীর রাত 1:30টার সময় আম্মার হাতের ধাক্কায় আমার ঘুম ভেঙে যায়। চোখ মেলে দেখি যে ঘরে সব বাতি জ্বলছে। ঘরে মেঝেতে রাখা খোলা একটি সুটকেসে আব্বুর লুঙ্গি, গেঞ্জি, শার্ট ও প্যান্ট ভাঁজ করে রাখা। আম্মা আরও কিছু কাপড় চোপড় ও দাড়ি কামানোর সরঞ্জাম গুছিয়ে রাখছেন। আমাদের বড় খাটটি, যেখানে আব্বু, আম্মা, রিমি ও আমি ঘুমাতাম, সেখানে দেখি আব্বু নেই।